এটা হচ্ছে ফিমেল, পায়রা দুটো এগ্রেসিভ দেখতে পাচ্ছেন, দেখুন অন্ধ্রা কালেকশন। তো এর কি বেবি আছে এই মুহূর্তে দাদা?
না, এর বেবি নেই।
এর বেবি নেই, এ ব্রিডিং পেয়ার সেল, তাই তো?
হ্যাঁ, এটা ফিমেল।
দেখুন মণিটা দেখুন চোখের, একদম শর্ট মণির পায়রা। দেখুন এটাও কাঁচি করা রয়েছে। দাদা একটু ফেস আপ বডিটা দেখান তো। আপনাদেরকে দেখাচ্ছি মেল, তাই না দাদা? মেল তো এটা।
হ্যাঁ, এটা মেল। হ্যাঁ, এটা মেল।
চোখের কোয়ালিটিটা দেখুন, দেখতে পাচ্ছেন চোখের quality. Hi friends, welcome back to my channel and another new video. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আবারও নিয়ে চলে এলাম আপনাদের জন্য উড়াই লাইনের খুব সুন্দর সুন্দর রেয়ার কালেকশন রয়েছে দাদার কাছে। তো আমাদের মেদিনীপুরের খুব সুন্দর একটা পায়রা বাজারের কাছে আমি পৌঁছে গেলাম। তো আপনাদেরকে তার যে ব্রিডিং সেট আপটা রয়েছে এবং সেলের জন্য কিছু পেয়ার আছে সেগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, পায়রার কোয়ালিটি দেখাবো এবং দাদার অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিওর মধ্যে থাকবে। তো অবশ্যই আপনারা নিতে চাইছেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন দাদার সঙ্গে। আর পায়রা দেখানো এবং কোয়ালিটি সম্বন্ধে দেখানো আমার কাজ। পায়রা নিতে হলে অবশ্যই আপনারা দেখে বুঝে নেবেন পায়রার কোয়ালিটি সম্বন্ধে কী রয়েছে না রয়েছে। যারা পায়রা চেনেন অবশ্যই তাদের নিতে সুবিধা হবে। তো চলুন, আর ভিডিওটা একটু শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, যাতে করে কারোর যদি উপকারে লাগে ভিডিওটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস দেখুন দাদার বাড়ির এখানে সব পায়রার কালেকশন রয়েছে। এখানে কিন্তু বেবি থাকে, মেল ফিমেল সব এখানেই আছে দেখতে পাচ্ছেন। আর সাইডে, এই সাইডে রয়েছে ব্রিডিং ব্রিডিং সেট আপ, সেটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে এখানে কিছু কালেকশন রয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাচ্চাগুলো
তো চলুন আমরা ব্রিডিং সেট আপটা একবার দেখে নিই। তো ফ্রেন্ডস দেখুন এখানে দাদারা হচ্ছে ব্রিডিং সেট আপ এখানে রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে। তো এগুলো হচ্ছে পুরো ব্রিডিং সেট আপ দেখতে পাচ্ছেন, এখানে পায়রাগুলো থাকে। তো চলুন দাদার সঙ্গে আমরা একটু কথা বলে নিই। দেখতে পাচ্ছেন এখানে একটা পেয়ার রয়েছে, যেটা শো করানো হয়েছে। ফ্রেন্ডস এই যে দাদা দেখতে পাচ্ছেন, তো দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম রতন মান্না।
আচ্ছা আচ্ছা, রতন মান্না। আর এই দাদাটা হচ্ছে আপনার কি ফ্রেন্ড?
আমার নাম হিমাদ্রি দাস।
আচ্ছা, আপনার নাম ফিমারদি দাস, তাই তো?
হ্যাঁ, হিমাদ্রি দাস।
নামটা একটু বলুন ভালো করে। আচ্ছা আচ্ছা, দাদা আপনাদের দুজনের মধ্যে সম্পর্কটা একটু যদি বলতেন।
সম্পর্ক আমাদের পায়রা একটা ভাব ভালোবাসা আছে, বন্ধুত্ব, দুজনই ভালোবাসা, পায়রা পুষি দুজন, পায়রা প্রেমী।
আচ্ছা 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 আচ্ছা,
ওনারও পায়রা আছে, আমারও পায়রা আছে।
হুম
তার মধ্যে দাদা একটা কথা, পায়রা খুব শখের পায়রা, পায়রা আগে বাঁচাতে হবে, পায়রাকে ট্রিটমেন্ট করতে হবে, না ট্রিটমেন্ট করলে পায়রা উড়বে না, ভালো মন্দ একটু খাওয়াতে হবে, পায়রাকে আগে যত্ন করতে হবে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর পায়রা প্রথম কথা, পায়রা একটু চিনতে হবে, না চিনলেন আপনি হয়তো উড়ালেন দু ঘন্টা এক ঘন্টা উঠছে, তারপরে আবার উড়ালেন একদম উঠছে না, তখন বলছে দাদা কি পায়রা দিয়েছো, ওই পায়রা তো ভালো নয়।
হ্যাঁ, হুম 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 হুম
কিন্তু পায়রা আগে ট্রিটমেন্ট করুন, ভালোভাবে সুস্থ রাখুন, তবে পায়রা উড়বে।
হুম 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 উঠবে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, এই যে আমি ভিডিওর মধ্যে দেখালাম, কোয়ালিটি সম্বন্ধে দেখালাম, এর মধ্যে খাটনি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম করতে হবে।
পরে এর হ্যাঁ,
এবার নর মাথা চিনতে হবে, জোড়া ভালো করে বসাতে হবে, চিনতে হবে।
হুম
এবার পায়রা মোটামুটি গরমে মোটামুটি আট ঘন্টা উঠবে, আর শীতে সারাদিন মোটামুটি নামানো যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা
আর যে পায়রা পাঁচ ঘন্টা উড়ে সে পায়রা আমি রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ইনি দা ফ্রেন্ড, তাই না? হ্যাঁ।
হ্যাঁ, ওই নিয়ে আমার খুব ফ্রেন্ডস।
আচ্ছা দাদা, আপনার কি কি বাড়িতে পায়রা রয়েছে একটু যদি শেয়ার করতেন।
আমার বাড়িতে সব রকমই পায়রা আছে, ম্যাড্রাস আছে, গিরাবাজ আছে, অনেক রকমই পায়রা আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি ভিডিও করবো কিছুদিন পরে, তোমাকে নিয়ে ভিডিওটা করবো।
আচ্ছা আচ্ছা। আর যিনারা দেখতে যাচ্ছেন ইনার বাড়িতে যেসব পায়রা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্ট সম্মত হলে তবেই কিন্তু ভিডিওটা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দাদা আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন, যে কেউ যদি আসবে অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন।
বাজকুল আসতে হবে।
আচ্ছা, দাদা বলে দিচ্ছে, দেখুন। তো চলুন বলুন।
বাজকুল থেকে চার কিলোমিটার তিওরখালি।
আচ্ছা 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 আচ্ছা, ওখান থেকে আপনারা মিট করে নেবেন, তাই না?
বাজকুল এলে কেউ যদি ফোন করে রতনবাবুর নাম্বারে যোগাযোগ করে নেবো ওখান থেকে। হ্যাঁ, ওখান থেকে মিট করে নেবো।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি পায়রা জগতে কতদিন আছে তাও যদি একটু শেয়ার করতেন।
আমি পায়রা হ্যাঁ আজকে কুড়ি বছর একুশ বছর হলো পায়রা মোটামুটি পুষছি, ছোটোবেলা থেকেই পুষছি। আগে গিরাবাজ ছিল, এখন গিরাবাজ পায়রা ওড়ালে বাস ধরে নাই বলে এখন ম্যাড্রাস পায়রাকে পছন্দ করি, এই জন্য ম্যাড্রাস পায়রা রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা। ম্যাড্রাস বেশি হাইট লাগে না, তাই না?
হাইটও নেয় মোটামুটি মিডিয়ামে ওড়ে, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, হাইটের পাখি হাইটে আছে এবং নিচে উড়ার নিচেও আছে, সব সব রকমই পায়রা আছে মোটামুটি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো যিনারা নিতে চাচ্ছেন অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন, এবং বেবিও কিছু আছে, তো ওগুলো কিছু দেখালাম তোমাদেরকে কেজের মধ্যে যে, তো কিছু যদি বেবি লাগে দাদার সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ
সমস্ত কিছু পায়রা যদি লাগে তো দাদা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ, আসবেন, মোটামুটি পয়সাও এমন কিছু রেট নেবো না, যেমন যে পায়রার দাম হবে সেরকমই নেবো। তবে আপনার আমার শখ, কিছু কিছু লোক পায়রা পুষুক, সে ওড়াক, জানুক যে ভালো পায়রা কি আছে কি না, এইটাই ইয়ে সঠিক পায়রা দেবো, কোনো ভেজাল দেবো না।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ। তো আমাদেরও যে মেদিনীপুরে যে এত সুন্দর সুন্দর পায়রাবাজ রয়েছে, পায়রা চাষি রয়েছে, তো তিনাদের কাছে যারা একটু অবশ্যই এইসব ভিডিও পৌঁছে দেবেন শেয়ার করে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ
তো আমাদেরও পশ্চিমবঙ্গে এই মেদিনীপুর জেলায় অনেক সুন্দর সুন্দর পায়রা বাজ রয়েছে, পায়রা বিডার রয়েছে, ভালো ভালো পায়রা রয়েছে। তো আমরা কিন্তু ওনাদের কাছে পৌঁছাতে পারি না ঠিক সময়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবারে এবারে আপনি আসবেন, আপনি নিয়ে যাবেন, মোটামুটি পায়রা ভালো পায়রা দেবো, পায়রা ঠকাবো না, পায়রা ভালো পায়রা দেবো।
হ্যাঁ, তো এইসব হুম হুম হুম।
তো চলুন আমরা পায়রাগুলো দেখে নিই এক এক করে, দাদার পায়রাগুলো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন দাদার বাড়ি আবার একটা ব্রিডিং পেয়ার শো আছে। দাদা এটা ব্রিডিং পেয়ার তো?
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার।
তো এটা কি ব্লাড লাইন রয়েছে দাদা?
এটা সবুজ বাঘ এ বলে।
আচ্ছা
একটা চোখের আছে, নটটা চোখের, আর এটা
আচ্ছা, এমনি লঙ্কা চোখের দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা কিন্তু এক এক করে শো করি মেল ফিমেল। চোখটা দেখুন, দেখতে পাচ্ছেন চোখের কোয়ালিটি। তো চলুন আর একটু পরটা খুলে দেখান।
কাঁচি করা আছে, এটা ব্রিডিং পেয়ার।
এটা কাঁচি করা রয়েছে। এর কি বেবি আছে?
এর বেবি আছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন, ও পরটা কাঁচি করা রয়েছে নাকি?
হুম, এই পরটাও কাঁচি করা আছে।
দেখুন। তো দাদা একটু পাঞ্জাটা শো করান। দেখতে পাচ্ছেন পাঞ্জা, এটা হচ্ছে মেল। তো চলুন আমরা একটু ফিমেলটা শো করি।
দুমটা দিতে এটা বন্ধ দেবে।
আচ্ছা, এটাও বন্ধ দুমে তাই না?
হুম, এটা বন্ধ দেবে।
দেখতে পাচ্ছেন বন্ধ দুমের পায়রা। তো চলুন,
সেদিকে
তো ফ্রেন্ডস আপনাদেরকে দেখালাম প্রথমে এর মেল, আর এটা হচ্ছে ফিমেল, তাই তো দাদা?
ফিমেল, হ্যাঁ ফিমেল।
ফিমেল পাখি, চোখটা দেখুন, দেখতে পাচ্ছেন চোখের কোয়ালিটি। তো চলুন একটু পরটা খুলে দেখান দাদা।
এটা পর দেওয়া আছে,
আচ্ছা, এটা পর দেওয়ার আছে, তো ও পরটা একটু দেখান। দেখতে পাচ্ছেন পর, হুম দেখতে পাচ্ছেন ভাইব্রেশন আছে হালকা।
ভাইব্রেশন আছে।
পর কিন্তু গোছানো আছে, দেখতে পাচ্ছেন। যারা পর দেখে পায়রা চেনেন অবশ্যই তারা বুঝতে পারছেন পরের কোয়ালিটি কেমন রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পরের উপরে পর চাপানো রয়েছে, তবে তো পায়রা দম দেবে, তাই না দাদা?
হ্যাঁ,
তো চলুন একটু পাঞ্জাটা দেখান। দেখতে পাচ্ছেন পাঞ্জা, এটাও বন্ধ দিমে তাই না?
এক পাতি রুম।
এক পাত্তি ডিমের পায়রা দেখুন। তো চলুন আমরা একটু স্ট্যান্ডিং দেখার আগে দাদাকে একটু ফ্লাই সম্বন্ধে দেখে নিচ্ছি, জেনে নিচ্ছি আমরা। ফ্লাই কত ঘন্টা করবে দাদা এই পায়রা দুটো?
ছ সাত ঘন্টা করে দমন করবে নর্মালি।
ছ সাত ঘন্টা তাই না ম্যাক্সিমাম, তাই তো?
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলুন
দাসু,
দেখুন দাদা, দেখুন ফ্রেন্ডস আপনারা স্ট্যান্ডিংটা দেখুন, খুবই সুন্দর স্ট্যান্ডিং রয়েছে পায়রার। মেল ফিমেল কনফার্ম। এটা ব্রিডিং পেয়ার তাই তো দাদা?
এটা ব্রিডিং পেয়ার। হ্যাঁ
ব্রিডিং পেয়ার। এটা কি সেল হবে?
হ্যাঁ, সবই সেল হবে, উপযুক্ত দাম পেলে সবই সেল হবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন পায়রা দুটো। চলুন আমরা নেক্সট পেয়ার দেখি। ফ্রেন্ডস দাদার বাড়ি এই একটা কালেকশন দেখুন, দাসু ব্রিড।
এটা দাসু বিট আছে, দাসু বিট। হুম,
সব বল বাইক বলে চেন্নাই, চেন্নাই আন্ধ্রা
আচ্ছা দেখতে পাচ্ছেন মেল ফিমেল আছে কনফার্ম। আর দাদা এটা ব্রিডিং পেয়ার না? ব্রিডিং পেয়ার তাই তো?
এটা ব্রিডিং পেয়ার। হুম,
দেখতে পাচ্ছেন পায়রার। তো চলুন আমরা এক এক করে শো করি। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি মেল, তাই না দাদা? মেল তো এটা।
হ্যাঁ এটা মেল। হ্যাঁ এটা মেল।
চোখের কোয়ালিটিটা দেখুন, দেখতে পাচ্ছেন। চলুন একটু পরটা খুলে দেখান তো দাদা।
কাঁচি করা আছে সেটা ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এটাও কাঁচি করা, যেহেতু ব্রিডিং পেয়ার তো পরটাও কাঁচি করা রয়েছে।
হ্যাঁ, এটাও কাঁচি করা আছে।
দেখুন এটাও কাঁচি করা রয়েছে। দাদা একটু ফেস আপ বডিটা দেখান তো। হুম দেখুন। তো চলুন আমরা একটু পাঞ্জা দেখে নিই পায়রাটার। এটা মেল রয়েছে,
এটা মেল আছে,
দেখুন পাঞ্জাটা দেখুন, পাঞ্জা দেখতে পাচ্ছেন। এটা বন্ধ দমের না? আচ্ছা, এটা খোলা দমের তাই তো? না, এটা বন্ধ দমের, দেখতে পাচ্ছেন।
এটাও বন্ধ দেবো।
তো চলুন আমরা এবার একটু ফিমেলটা শো করি। তো ফ্রেন্ডস আপনাদেরকে প্রথমে দেখালাম মেল, এটা হচ্ছে ফিমেল।
মেল মেল।
দেখুন ফিমেলের চোখটা দেখতে পাচ্ছেন। তো চলুন একটু পরটা খুলে দেখান দাদা। দেখতে পাচ্ছেন পর। আচ্ছা, এই পরটা একটু খুলে দেখান। এগুলো পর ভাইব্রেট আছে তাই না,
হুম, ভাইব্রেট আছে,
দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা একটু পাঞ্জাটা দেখে নিই। দেখুন,
এক পাতি জম আছে।
আচ্ছা এটাও বন্ধ তুমি তাই না?
হুম, বন্ধ দেবো।
তো স্ট্যান্ডিং দেখার আগে দাদার সঙ্গে আমরা জেনে নেবো যে ফ্লাই কেমন কি আছে, সেটা আমরা একটু দেখে নেবো। আচ্ছা দাদা, এই এই পায়রা দুটোর ফ্লাইং সম্বন্ধে যদি একটু বলতেন।
আট ন ঘন্টা করে উড়ে।
আট ন ঘন্টা উঠবে তাই না? তো এর কি বেবি আছে এই মুহূর্তে, না এটাও সেল আউট হবে?
সেল আউট হবে, বেবিও আছে, কেউ যদি দাম যুক্ত পায়।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বেবি নিতে চায় অবশ্যই পেয়ে যাবেন তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, চলুন আমরা স্ট্যান্ডিংটা একটু দেখে নিই। তো ফ্রেন্ডস দেখুন পায়রা দুটোর স্ট্যান্ডিং দেখুন, পায়রা সব পায়রাগুলো কিন্তু দাদার অ্যাগ্রেসিভ, দেখতে পাচ্ছেন। দেখুন স্ট্যান্ডিং। তো চলুন দাদার বাড়ির নেক্সট পেয়ারা আমরা দেখি। ফ্রেন্ডস দাদার বাড়ির একটা রেয়ার কালেকশন দেখাচ্ছি। দাদা এটা কী কালেকশন রয়েছে?
আন্ধ্রা ফুলশিরা, আন্ধ্রা ফুলশিরা।
আন্ধ্রা। আচ্ছা আচ্ছা, তো এটা মেল ফিমেল কনফার্ম আছে তাই না?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে।
আচ্ছা, এটাও সেল তাই না?
হ্যাঁ, এটাও সেম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা এক এক করে শো করি। তো আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি দেখুন মেল, মেলের চোখটা দেখুন, এটা অন্ধ্রা রয়েছে।
মেল।
তো চলুন আর একটু পরটা খুলে দেখান। এটা কাঁচি করা নেই তাই না?
হুম, এটা কাছে বলে।
কাঁচি করা নেই। ও পরটা একটু দেখান দাদা। দেখুন মেল। তো একটু পাঞ্জাটা দেখান দাদা, দেখতে পাচ্ছেন পাঞ্জা, এটা মেল তাই না? ফেস অফ বডিটা একটু দেখান তো দাদা।
হুম, এটা মেল।
এটাও বন্ধ দুমের তাই না?
হুম, এটা বন্ধ।
এটা বন্ধ দুমের। ফেস অফ বডি একটু দেখান তো।
দেখুন পায়রাটা, এটা অন্ধ্রা রয়েছে তাই তো? অন্ধ্রা কালেকশন তাই না?
আন্ধ্রা রয়েছে। এই গরমের গরমে রাজা হয়, গরমে সারাদিন করে উঠবে।
আচ্ছা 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 আচ্ছা। চলুন আমরা একটা ফিমেলটা শো করি। এটা ফিমেল তাই তো?
এটা ফিমেল।
এটা ফিমেল দেখতে পাচ্ছেন, ফিমেলের চোখের কোয়ালিটি দেখুন। তো দাদা পরটা একটু খুলে দেখান তো। দেখুন পর। আচ্ছা এই পরটা একটু খুলে দেখান। দেখুন পর। চলুন পাঞ্জাটা একটু খুলে দেখান দাদা, এই পাঞ্জা। তো চলুন দাদা একটা বন্ধ রুমের, এটা বন্ধ রুম তাই না?
হুম, বন্ধ। হুম হুম।
আচ্ছা, তো এদের ফ্লাইং সম্বন্ধে যদি একটু বলতেন।
এগুলো গরমে সারাদিন উঠবে।
গরমে সারাদিন উঠবে তাই না?
এটা আন্ধ্রা পায়রা, গরমে সারাদিন উঠবে, গরমে রাজা এরা।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা স্ট্যান্ডিং দেখে নিই। তো ফ্রেন্ডস বাইরে দুটো স্ট্যান্ডিং দেখুন, দেখতে পাচ্ছেন। এটা দাদার বাড়ির ব্রিডিং পেয়ার। তো চলুন আমরা দাদার বাড়ির নেক্সট পেয়ার দেখি। দাদার বাড়ি এই একটা ব্রিডিং পেয়ার তাই তো দাদা?
হুম, কালডোমা পেয়ার,
আচ্ছা কালদুমা, মাদ্রাজি কালদুমা তাই তো?
ম্যাড্রাসি কালডোমা।
আচ্ছা আচ্ছা, তো চলুন মেল ফিমেল আছে তাই না?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা এক এক করে শো করি। তো ফ্রেন্ডস আপনাদেরকে প্রথমে শো করাচ্ছি মেল।
মেল,
মেলের চোখের কোয়ালিটিটা দেখুন, একদম শর্ট মনির পায়রা আছে দেখতে পাচ্ছেন, শর্ট মনির পায়রা। তো দাদা একটু পরটা খুলে দেখান তো পায়রার। দেখুন পর দেখুন,
বড় ছাড়া ছাড়া পর আছে।
হুম দেখতে পাচ্ছেন। এই পরটা খুলুন তো দাদা। ঠিক আছে দেখুন। তো চলুন দাদা একটু পাঞ্জাটা দেখুন, দেখুন পাঞ্জা। আচ্ছা পিছনের টেলটা একটু খুলে দেখান তো দাদা। দেখুন। তো চলুন, এটা হচ্ছে মেল তাই তো?
হুম, এটা মেল, বন্ধ রয়েছে।
মেল, হ্যাঁ দেখুন। তো চলুন আমরা একটু ফিমেলটা শো করি। তো ফ্রেন্ডস আপনাদেরকে মেল দেখালাম, তো এটা ওরই পেয়ার ফিমেল তাই তো দাদা?
ফিমেল আছে, হ্যাঁ ফিমেল।
ফিমেল দেখুন, চোখের কোয়ালিটি ফিমেলের খুবই সুন্দর। তো চলুন দাদা একটু পরটা খুলে দেখান। দেখতে পাচ্ছেন পর, পরটা দেখতে পাচ্ছেন। এই পরটা একটু খুলে দেখান তো দাদা।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল।
এটা ফিমেল।
আচ্ছা, আর একটু পিছনে টেলটা খুলে দেখান তো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদ্রাজি কালেকশন, তাই তো?
Madrasi কালেকশন কালডুমা।
হ্যাঁ হ্যাঁ, তো এটা বন্ধ দমে, তাই তো? বন্ধ দমে এটা না, এটা হচ্ছে এটা খোলা দমের।
না, এটা খোলা রুম।
তো চলুন একটু পাঞ্জাটা দেখান দাদা, দেখুন। তো দাদার ফ্লাই সম্বন্ধে যদি একটু বলতেন, ফ্লাই কেমন কি করে?
ছ সাত ঘন্টা করে।
আচ্ছা, সামথিং ছ সাত ঘন্টা, তাই তো?
হুম।
তো চলুন আমরা একটু স্ট্যান্ডিংটা দেখি। পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন আপনারা, দেখুন দেখতে পাচ্ছেন মেল ফিমেল পেয়ে যাবেন আপনারা। এগুলো ব্রিডিং পেয়ার। তো কোনো বেবি এই মুহূর্তে তার কাছে নেই সেলের জন্য, সেল হয়ে গেছে, বেবি সেল আছে, তাই তো?
না, বেবি আছে, বেবি আছে। হুম, বেবিও সেল আছে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন, বেবি চাইলেও বেবি পেয়ে যাবে, তাই না?
হুম, বেবি চাইলে বেবি যাবে, অ্যাডাল্ট চাইলে অ্যাডাল্টও পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো চলুন নেক্সট পেয়ার দেখি। দাদার বাড়ির এটা কিন্তু লাস্ট দেখাচ্ছি ব্রিডিং পেয়ার, তাই তো?
হুম, আন্ধ্রা কালসেরা।
আচ্ছা আচ্ছা, আন্ধ্রা কালশিরা দেখতে পাচ্ছেন, দেখুন মেল ফিমেল আছে, তাই না?
মেল ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা এক এক করে একটু শো করি। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মেল, মেলের চোখের কোয়ালিটি।
হুম,
তো চলুন দাদা একটু পরটা দেখান তো।
কাঁচি করা আছে এটা।
আচ্ছা, এটা কাঁচি করা রয়েছে,
হুম,
দেখতে পাচ্ছেন পায়রা। তো চলুন একটু পাঞ্জাটা দেখান তো দাদা, এই পাঞ্জা। আচ্ছা, এটা খোলা দম না বন্ধ দম?
এটা বন্ধ তুমি।
আচ্ছা, এটা বন্ধ দমের। আচ্ছা আচ্ছা, এটা মেল, তাই তো?
হুম, এটা মেল।
আচ্ছা, এই পায়রা দুটোর এভারেজ ফ্লাই কত ঘন্টা হবে দাদা?
এটা সারাদিন উঠবে গরমে।
সারাদিন উঠবে?
হুম, আন্ধ্রা পায়রা সারাদিন উঠবে গরমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরমে কেমন কি ফ্লাই করবে দাদা?
গরমে সারাদিন উঠবে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা এবার একটু ফিমেল শো করে নিই। তো ফ্রেন্ডস, আপনাদেরকে প্রথমে এটা অন্ধ্রার কালেকশন দেখাচ্ছিলাম, তো মেলটা শো করানো হয়েছে, এটা হচ্ছে ফিমেল, তাই তো?
এটা হ্যাঁ, এটা ফিমেল।
দেখুন মণিটা দেখুন চোখের, একদম শর্ট মণির পায়রা। তো চলুন দাদা একটু পরটা খুলে দেখান। দেখতে পাচ্ছেন পর, এই পরটা একটু খুলে দেখান দাদা। দেখুন পায়রা দেখুন। তো চলুন একটু পাঞ্জা দেখান দাদা, এই পাঞ্জা।
তো দাদা একটু ফেস অফ বাডি দেখান তো, দেখতে পাচ্ছেন পায়রাটা। তো চলুন আমরা একটু স্ট্যান্ডিংটা দেখে নিই। দেখুন পায়রাটা স্ট্যান্ডিং দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন মেল, এটা হচ্ছে ফিমেল, পায়রা দুটো এগ্রেসিভ দেখতে পাচ্ছেন। দেখুন অন্ধ্রা কালেকশন। তো এর কি বেবি আছে এই মুহূর্তে দাদা?
না, এর বেবি নেই।
এর বেবি নেই। এই ব্রিডিং পেয়ার সেল হবে তাই না?
না, এটা সেল হবে না।
আচ্ছা, এটা সেল হবে না তাই তো? ইন ফিউচারে যদি বেবি হয় তখন পেয়ে যাবে না?
হ্যাঁ, এই বছরে বেবি, হ্যাঁ বেবি হলে যোগাযোগ রাখলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখুন স্ট্যান্ডিংটা দেখুন পায়রার। তো চলুন আমরা ফ্রেন্ডস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন, যাতে করে আরও সুন্দর সুন্দর পায়রা তোমাদেরকে দেখাতে পারি। তার জন্য একটা মোটিভেশনের প্রয়োজন হয়। তো আপনারা অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট, লাইক এবং শেয়ার করে মোটিভেশন করবেন। তো আমি আরও সুন্দর সুন্দর ফেন্সি বলো, উড়া লাইনের বলো, এক্সোটিক বার্ডস বলো, তার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এইভাবে আপনারা আমার সঙ্গে এবং আমার পাশে থাকবেন। তো এই বলে আমি ভিডিওটা সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে।